আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিকতার সাথে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আমাদের এলাকার একজন বড় ভাই বসে আছেন। ভাইয়ের বয়স সর্বোচ্চ 40 থেকে 45 হবে। ভুল একটা চিকিৎসার কারণে দীর্ঘ 5 বছর যাবৎ অসুস্থ অবস্থায় ভুগতেছেন, হাঁটতে পারতেছেন না, চলাফেরা করতে পারতেছেন না। এই জন্য ভাই বলতেছেন যে দেশ এবং প্রবাসের যারা আছে আমাদের এলাকার সবার কাছে যেন আমরা দোয়া চাই। এই জন্য আমরা এই ভিডিওটি করতেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখতে আছেন তো আমাকে, আমি আজ দীর্ঘ 5 বছর ধরে অসুস্থ, পারতে পারতাছি না, চলতে পারতাছি না। সবার কাছে আমি দোয়া প্রার্থনা।